Hello guys, welcome to my YouTube channel Rakhi blog and short ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ পনেরোই ফেব্রুয়ারি আমাদের Anniversary আজকে, তো এই জন্য আমার আমার বাড়িতে একটু ছোট্ট করে আয়োজন হচ্ছে। ফ্রাইড রাইস আর চিলি চিকেন হচ্ছে। কিন্তু যেহেতু আমার দাদু মারা গেছে, এক বছর হয়নি এখনও, আমার বাড়িতে ডিম মাংস কিছুই হবে না, তাই জন্য আমার বাবার বাড়ি যেহেতু মানে পাশাপাশি গ্রাম, পাঁচ মিনিটের রাস্তা, সেই জন্য আমরা সব কিছু গুছিয়ে এখানে সব কেটে আরে নিয়ে সব গুছিয়ে দুটো বাইকে আমরা যাচ্ছি। আমার মাসির ছেলে ভাই সব কিছু কাটছে, মানে যা যা দরকার হয়, বিনস, গাজর, আদা, রসুন, পেঁয়াজ সমস্ত, না সরি পেঁয়াজটা এখানে কাটা হয়নি, এগুলো কাটা হচ্ছে। ভাই মানে আমার জেঠুর ছেলে ভাই, সে চাল টাল ভিজিয়েছে, মানে ভিজিয়েছে, আর মাংসকে ম্যারিনেট করেছে, ধুয়েছে, সব কিছুই সে করেছে। সব কিছু মাখানো হয়ে গেছে। আমি মানে কী কী মাখানো হয়েছে ওইটা আমি দেখাতে পারিনি, কারণ আমিও একটু কাজ করছিলাম এই জন্য। এই যে দেখতে পাচ্ছ এখানে চাল ভেজানো হয়েছে। ভাইয়ের ফোনে তেল পড়ে গেছে, আর সে লঙ্কা পেস্ট করছে, আদাও পেস্ট করছে, আর তার সঙ্গে রসুন পেস্ট করছে। সব পেস্ট আরে করে নিয়ে সব গুছিয়ে নিয়ে যাব। ভাই আদা কাটতে পারছিল না বলে আবার আমার বর আদা কাটছে, দেখতেই পাচ্ছ তোমরা গাইস। আমাদের যাওয়ার কথা ছিল এই তিনটার দিকে, এই জন্য আমার বাড়ি থেকে আমার মা বারবার ফোন করছে যে কি কখন আসবি কখন আসবি, পাঁচ মিনিট অন্তর ফোন লাগিয়ে রেখেছে। মানে এদিকে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, এখনও যাইনি, এই জন্য বারবার কল করে সব কেটে গুছিয়ে ফেলেছে। দিয়ে এই মানে কাটা বাদবাকি যে জিনিসগুলো সেগুলো একটা পেপারে ভরছে, ভরে ফেলেছে প্রায়। দিয়ে আমি বলছি ভাই দাঁড়াও দাঁড়াও, আমি একটা ভিডিও করে নিই, তুমি ভরছো। দিয়ে দিয়ে কী করেছে আবার বের করে দিচ্ছে, দিয়ে আবার এরকম পেপারে ঢোকানো হলো, দিয়ে সে নিয়ে একটু মজাই আর কি করছে। গাইস অবশেষে আমার বাবার বাড়ি চলে এলাম। এখানেই পেঁয়াজ কাটা হচ্ছে, আর দেখতে পাচ্ছ আমার ভাই চোখ থেকে একদম জল পড়ে যাচ্ছে, কাঁদো কাঁদো হয়ে যাচ্ছে পেঁয়াজ কাটতে গিয়ে। আর ভাই দুজনই পেঁয়াজ কাটছিল, মানে কেঁদে একদম ভাসিয়ে দিচ্ছে একদম, যাকে বলা যায়। আমার বাবা বাড়ি মাটির, এই যে দেখতে পাচ্ছ মাটির বাড়ি। আর আমার হাজব্যান্ড আর আমার একটা ভাই চিকেনগুলোকে ফ্রাই করছে। রাত হয়ে যাচ্ছে বলে এই জন্য আবার উনুনে ভাত বসালাম। আমি আমি উনুন ধরিয়েছি, চাল দেবো, চাল জল ফুটছে এখন, জল ফুটলে তারপর চাল দেওয়া হবে। এ ভাই বলছে বৌদি ভাই ভালো করে ভিডিও করো, আমি ছাড়ছি ভালো করে দেখাও। এই জন্য আমি আবার মানে ভালো করে ভিডিও করছি যে ওই যে ছাড়ছে দেখাচ্ছি, দেখাতে বললো ভালো করে, তাই জন্য। জল ফুটে গেছে, তাই জন্য আরেকটা ভাই এসে চালগুলো দিচ্ছে।
আমি দেবো বলছিলাম, বাট অনেকগুলো চাল আমি দিতে পারছিলাম না, এই জন্য ভাই এসে একটু এ করলো, সাহায্য করলো আর কি। জলটা দেখতে পাচ্ছ কীরকম একটা কালার হয়ে গেছে, একটু কালো কালো টাইপের। চিলি চিকেনের মানে রেসিপিটা আমি দেখাতে পারিনি যে কারপর কী মশলা দিয়েছে বা কী। আমি সব কিছু মশলা দিচ্ছিলাম, তারপর পেঁয়াজ ছাড়ে কাটছিলাম, একটু সবাইকে সাহায্য করছিলাম, কাজের মধ্যে ছিলাম তো যার জন্য আর ভিডিও করতে আমি পারিনি। এই জন্য আমি একটা স্ট্যান্ড আনবো ভাবছি, স্ট্যান্ড আনলে সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধর মানে তুলে ধরবো, আমি তুলে ধরার চেষ্টা করবো আর কি। দেখতে পাচ্ছ গাইস, আমাদের চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে। আমি লাস্টে ধনেপাতা নিয়ে এসে দিলাম। এখানে ফ্রাইড রাইসের জন্য বাটার দেওয়া হয়েছে, আর ফ্রাই মানে চালটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছিলো, এই জন্য আর চালটাকে ভাজা হয়নি, এই এমনি সেই সেদ্ধ চালে সব কিছু মাখিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ভাই মাখাচ্ছে তেলে বাটার দিয়ে, আর গাজর বিনস মানে যা যা লাগে ওইসব দিয়ে ভেজে নিয়েছে, কাজু কিশমিশ আর তেজপাতা দিয়ে সব কিছু যা যা লাগে ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পর একটু চাল দিচ্ছে আর একটু ওইগুলো দিচ্ছে, দিয়ে এরকম করে মাখিয়ে নিয়ে নিচ্ছে। আর চালটা বেশি সেদ্ধ হয়ে যাওয়ার কারণে এই জন্য এরকম করতে হচ্ছে এই পদ্ধতিতে। এটাতেও ভালো হয়, আমি জানি না ঠিক, ভাই বললো। ভাই সমস্ত কিছু ডেকোরেশনটা করছে, আর মানে কাঁদো মাদো হয়ে যাচ্ছে, এদিকে রাতও হয়ে যাচ্ছে, আর তারা একটু মেলা যাবে বলছিলো রাতে, <clears throat> কোথায় ডিজে আসবে, হ্যাঁ ওই সেই জন্য যাবে বলছিলো, আর হলো না, এই জন্য একটু মনটাও তার খারাপ হয়ে গেছে, বাট এতটাও মন খারাপ হয়নি। আমার দুজন ভাই আর আমার হাজব্যান্ড আর আমি মোট দু মানে দুজন দুজন করে চারজন দুটো বাইকে এসেছি। এই যে দেখতে পাচ্ছ ভাই, হাজব্যান্ড আর একটা ভাই, চারজনই এসেছি। আর আমার বাবার বাড়ি থেকে সবাইকে ডাকছিলাম, কেউ আসেনি, তাদের জন্য দিয়ে এসেছি আর আমরা নিয়ে চলে এলাম। আর এখানে তার মানে আমার হাজব্যান্ডের অনেক ফ্রেন্ড আরে আসবে, আমার ফ্রেন্ডদেরকে ডাকলাম অনেক রিকোয়েস্ট করে, অনেকবার ফোন করে, বাট কেউ এলো না। এই জন্য ডেকে আর কাউকে আর ফোন করবো না ভেবেছি। আমার ভাইরাও বলেছে যে বৌদিভাই তুমি কাউকে ফোন করবে না, এতবার করে ডাকা সত্ত্বেও তারা আসলো না, এরকম করে বলেছে। যাই হোক, লাস্ট এটা আমি দিতে পারলাম না, কারণ লাস্টের ভিডিওটা আমার ভাইয়ের ফোনে ছিল, সে পাঠাই পাঠাই বলে এখনও পাঠায়নি। এই জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe. আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকুন। Thank.
Happy anniversary. This song is for you. Happy anniversary. This song is for you.